যাক, আপনি স্বীকার করছেন যে রেজাল্ট শিটে আপনি স্বাক্ষর নিয়েছেন, এই তো?
না, নিশ্চয়ই এটা কি আগাই নেওয়ার জন্য
একটু আমি একটু জিজ্ঞেস করি, কি হয়েছে এখানে, কি হয়েছে? ওনারা কিছু অভিযোগ করছে।
এজেন্ট এজেন্টের কাগজ যেটা আসছে, তখন বললাম যে আপনার এজেন্ট যে নেবেন প্রধান কে থাকবেন?
হুম,
যে আমি থাকবো। তা ঠিক আছে, যে কালকে তো ভোট গণনা করা হবে, ও সময় তো ব্যস্ত থাকবেন, তাই এখন একটা স্বাক্ষর দেবেন কিনা? তা স্বাক্ষর করতেছে। বললাম কি আর কোনো এটা স্বাক্ষর হয়েছে এজেন্টের কাগজে।
কিসের কাগজে স্বাক্ষর চাইছেন আপনি?
এজেন্টের কাগজে রেজাল্ট শিটে সাহেব, এই যে রেজাল্ট শিট,
হ্যাঁ, এজেন্ট আছে। হ্যাঁ, এরপরে
এই রেজাল্ট শিট, এই
আচ্ছা, আগে
রেজাল্ট শিটে
রেজাল্ট শিট,
ওনাকে বলতে দিন, আপনার চুপ থাকেন।
রেজাল্ট শিটে স্বাক্ষর দিছে। দেওয়ার পরে যে ওখানে আমি দিতে পারবো না,
মানে এজেন্টের কাগজে আপনি দিতে বলছেন, ওনারা রেজাল্ট শিটে দিছে কেন?
না রেজাল্ট শিটে বলছে
আপনারা একটু থামেন না।
ওইটা রেজাল্ট শিট ছিল।
হুম,
রেজাল্ট শিটে বলার পরে না হুজুর কালকে গণনা করে দেবো, আমি সুবিধার জন্য দিতে পারেন আর নাও দিতে পারেন। তখন না দেবো না, ঠিক আছে দরকার নেই, কালকে
আচ্ছা, আপনার রেজাল্ট শিটে কি সিগনেচার আগে নেওয়ার নিয়ম আছে কিনা?
সুবিধার জন্য আমরা আগাই নিয়েছিলাম গতকালকে।
এটা কি নিয়ম আছে না আপনা আপনার মন মতো করে বলেছেন? এই একটু আমাকে কথা বলতে দিবেন আপনারা?
না, ওরা ওরা যখন বলছেন যে হুজুর কাল দেবো না, ঠিক আছে সিটে হলাম, ঠিক আছে সিটে হইলাম।
আচ্ছা, এইটা কি আপনার রুলসে আছে? ইলেকশন কমিশনের রুলসে আছে?
এটা আমার জানা নাই।
জানেন তাহলে আপনি আপনি নাম কি আপনার, আর কোনটার দায়িত্বে আছেন আপনি?
আমি এই গগন কয়তলা কয়তলা মোহাম্মদ ইলিয়াস।
নাম কি আপনার? নাম কি? ইলিয়াস।
গুদিগাদা
তো আপনি যেটা করেছেন এটা কি আচরণবিধি?
এটা আমার জানা নাই, এটা আমার জানা নাই।
তাহলে কেন করেছেন?
আমি করছি যে ওই যে এজেন্ট যারা আছে কালকে তো গণনার সময় প্রধান থাকবে কি অমুকে থাকবে, তাহলে সেই স্বাক্ষর নেওয়া প্রয়োজন, এই জন্য নিয়ে নিছি। কিন্তু ওই বলে যে না কালকে দেবো,
এখন এইটা কি সব জায়গায় কি এরকম আগে স্বাক্ষর নেয় না আপনি একা নিয়েছেন?
তা আমি জানি না।
আচ্ছা, তাহলে নিয়েছেন কেন?
আমি আমি নিশ্চিত এজেন্ট যারা কাটবে,
আপনাদের এখানে ট্রেনিং দেওয়া হয়নি, তারপর এসছেন না আপনি?
এজেন্ট যে আগামীকালকে থাকবে প্রধান, তার স্বাক্ষর নিছি, এই জন্য কালকে যেন তাড়াতাড়ি আমরা
যাক, আপনি স্বীকার করছেন যে রেজাল্ট শিটে আপনি স্বাক্ষর নিয়েছেন, এই তো?
না নিছি। এটা কি আগাই নেওয়ার জন্য? এবার যখন যখন সে বলছে তখন আপনি নেই,
আগাই নেওয়ার জন্য। তাহলে এটা আগাই নেওয়ার জন্য এটা যেটা আপনি করেছেন সেটা কি আচরণবিধি লঙ্ঘন কিনা আপনার রুল?
সেটা আমার জানা নাই, আমি জন্যই তো চিঠি ফেলাইছি।
ঠিক আছে, ধন্যবাদ। আমরা রয়েছি গগন স্কুল কেন্দ্রে। এখানে একটি অপ্রীতিকর ঘটনা ঘটেছে যে প্রিজাইডিং অফিসার নির্বাচন পরবর্তী যে নির্বাচন পরবর্তী যে রেজাল্ট শিট, তাতে সিগনেচার নিয়েছেন এক এজেন্টের, এরকম একটি অভিযোগ রয়েছে। আমরা একটু এখানে যাদের সাথে ঘটনাটি ঘটেছে তাদের কাছ থেকে একটু জানার চেষ্টা করব। বলেন তো কি হয়েছে,
আমি মহসিন খান, এই যে করইতলা প্রাথমিক বিদ্যালয়ের চিফ এজেন্ট। তা আমাকে আমরা আসার পরে বলল যে সবাইকে নিয়ে আসেন, সবাই সই লাগবে।
কখন, কয়টার দিকে,
এই মানে ঘন্টাখানেক আগে সাড়ে সাতটার দিকে প্রিজাইডিং অফিসার যে সবাই সই লাগবে, সবাইকে নিয়ে আসেন।
কে বললো? সবাই বলতে আপনাদের সব এজেন্ট কি এক?
মানে আমরা যে কয়জন, আমার যে কয়জন এজেন্ট, আমরা ধানের শীষের এজেন্ট,
আপনারা কিসের সমর্থিত এজেন্ট? আপনাদের শুধু রেখেছেন না অন্যদেরও?
অন্যান্যদের তাদের সই নিয়ে নেছে, তাদের চিফ এজেন্টের সই নিয়ে নেছে অলরেডি, এখনো তাদের কাছে আছে ওই যে হাত পাকার সই নেওয়া।
আচ্ছা,
তারপর আমরা আসার পরে বলল যে আপনাদের মধ্যে চিফ এজেন্টকে, বললাম আমি। পরে সবাই ওনাদের জিজ্ঞেস করে কি চিফ এজেন্ট আপনারা মানেন? বলছে হ্যাঁ। এরপরে আমার কাছে সামনে রেজাল্ট শিটটা দিয়ে দিয়েছে। তা আমি ভুলে মানে আমি একটা সই দিয়ে ফেলাইছি, দেখেই দেখি যে এটা তো রেজাল্ট শিট।
দেখাও দেখাও সেটা ছিঁড়ে ফেলছে
এবং এই যে এই যে এই এই ছিঁড়ে ফেলছে
কে ছিঁড়ে ফেলছে?
এই জায়গায়।
কে?
প্রিজাইডিং অফিসার উনি দিয়েছে, আমরা ছিঁড়তে বলছি, উনি উনি তারপরে এলো
উনি উনি আমরাই ছিঁড়তে বলছি যে আপনি ছেড়েন আগে, তারপরে মানে বের হবো।
কি
বের হবো।
সেটা
এটা লেখা ছিল কি?
এই যে আমার সিগনেচার এই রেজাল্ট শিটে
ওর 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 একটা সিগনেচার ছিল, ওই যে একটা নিচে সেটা জিজ্ঞেস
কই এখানে তো খাদিজা, আর আপনারটা?
ওই এই যে এই যে কেটে ফেলছে।
আমারটা এলে কাটছি, প্রথম কাটছি পরে সেরাইছি।
হ্যাঁ, তো এরপর যখন এখন আমার কথা হচ্ছে যখন ও সিগনেচারটা দিচ্ছিল আর বলতেছিল যে বলতেছিল যে এটা কিসের সিগনেচার দিচ্ছি, তারপরে বললো যে এটা রেজাল্ট শিটে রেজাল্ট।
তো এখন আপনারা এটা কি মনে করছেন, এটা কি হয়েছে?
তখন আমি বললাম যে আপনি কেন রেজাল্ট শিটে? ও বললো যে রেজাল্ট শিটে কেন সিগনেচার নিচ্ছেন? এখন উনি বলতেছে এটা কাজ আগাই রাখতেছে। আমি কি কিসের কাজ আগাই রাখতেছেন? আপনি বিসমিল্লাহ রহমান রাহিম বলে যখন ও সিগনেচার দিচ্ছিল সেইটা বললেন, আমিও বিসমিল্লাহ রহমান রাহিম বললাম, ও বিসমিল্লাহ বললো, কিন্তু আপনি তো কাজের শেষে যেটা সেই কাজটা আগে আগে করে নিলেন, কেন করতেছেন? বলে এটা তখন তো সময় হবে না, এই জন্য আমরা আগাই রাখতেছি। তা আমরা এতক্ষণ আপনি আমার রুলস শিখাইলেন, আর এখন আপনি নিজেই তো রুলসের বাইরে কাজ করতেছেন।
সুপ্রিয় দর্শক, আপনারা শুনছিলেন, এইটা আমি ওনাদেরকে নিব যে এখানে কিন্তু গগন স্কুল মাঠে যে গগন স্কুল কেন্দ্রে যে একটি অপ্রীতিকর ঘটনা ঘটেছে, আমরা সেই অপ্রীতিকর ঘটনাটি জানানোর জন্যই কিন্তু আপনাদের এখানে এসেছিলাম। এখানে একটি অভিযোগ রয়েছে যে আমরা অভিযোগ পেয়ে আসছি ভাই, এই যে একটা ইসের
এখানে এই ঘটনা শুনে আসছি। ইউনোকে আমি ফোন করেছি। হ্যালো, কি হয়েছে?
আচ্ছা, এখন কি করবেন আপনার সাংবাদিকের মধ্যে
অনেকে উনিই ফোন করেছেন
আপনার নেম প্লেট কোথায়?
কেউ তো উঠান।
হ্যালো, নেম প্লেট কোথায়?
হ্যাঁ, আপনি নেম প্লেট কি করবেন?
আমি অ্যাডভোকেট সুপ্রিম কোর্ট।
ভাই।
নেম প্লেট থাকবে না আপনার?
আচ্ছা, আপনি যেতে হবে না, আবার নেম প্লেট দরকার হলে যখন লাগবে তখন থাকবে।
আচ্ছা আচ্ছা বাদ দেন,
কেন নেম প্লেট দরকার নেই কেন? আইন শিখাচ্ছেন।
আপনি ইয়া করেন না,
আসসালামু আলাইকুম। আমি ইউনো সাহেবকে ফোন করেছিলাম,
ভালো আছেন না? হ্যাঁ, আপনি
আমরা এখানে জানাজা এসেছিলাম তো এই জন্য
তো এই জন্য আসছি। তো
আমি
কাকতালীয় ভাবে।
জনগণ ওনাকে ধরতো।
শুনছি ওনারা যদি ইয়ে করে আপনারা জানাইছেন, ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ,
জি
সে ব্যবস্থা ওনারা নেবে।
ওকে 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 ওকে, ওনারা আপনারা আপনাদের মতো দেখেন।
আচ্ছা, এখন আমরা
আপনারা তো জানাইছেন এটা।